হাই এভরিওয়ান, আমি Priyanka. Welcome my another blog. সকাল সকাল ট্রেন ধরে পৌঁছে গেছিলাম দমদম স্টেশন। সেখান থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডের 4 নম্বর গেট থেকে বেরিয়েই সামনেই নিউ মার্কেট। নিউ মার্কেটের মধ্যে দিয়ে খানিকটা হেঁটে গেলেই হলো ইন্ডিয়ান মিউজিয়াম। মিউজিয়ামের একদম সামনেই হলো টিকিট কাউন্টার, আর তার পাশে মিউজিয়ামের গেট। একটা গেট হলো জিনিসপত্র রাখার, আর একটা গেট হলো ভিতরে ঢোকার। তো সবার প্রথমে আসি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, আর টিকিটের প্রাইস হলো 5 বছরের ঊর্ধ্বে 20 টাকা, অ্যাডাল্টস মানে বড়দের জন্য 75 টাকা, বিদেশিদের জন্য 500 টাকা, এবং যদি ক্যামেরায় ফটো তুলতে চাও তার জন্য 100 টাকা, আর মোবাইলে ফটো তুলতে চাইলে 50 টাকার সাথে জিএসটি। তো ঢুকেই প্রথমে চলে গেছিলাম একতলায়। একতলায় উঠতেই সিঁড়ি দিয়ে এই ফটোগুলো ছিল। ফটোগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা হাতে আঁকা। এই মিউজিয়ামে কিন্তু দুটোই ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে উঠে গিয়েই সামনে দেখি একটা সুন্দর পুরনো মূর্তি, আর মূর্তির আশেপাশে আমাদের বাংলা চলচ্চিত্র জগতের পুরনো কিছু ব্যক্তিদের ফটো, সিনেমার ফটো। এখান থেকে আমি তেমন খুব একটা চিনতে পারিনি, কারণ আমি সেই রকম দেখিনি পুরনো সিনেমা, কিছু কিছু ফটো চেনা ছিল। আর তার ঠিক পিছন দিকেই হলো একটা গ্যালারি, যার ভেতরে ঢুকেই দেখি তার ভেতরে অসংখ্য ফটো লাগানো আছে, মানে পুরনো যারা এঁকেছেন তাদেরই পেন্টিং এগুলো। এখানে কিন্তু ফটো তুলতে দেয় এবং ভিডিও করতেও দেয়। এই বিভাগটা দেখার পর পরের বিভাগের দিকে যাই, আর তার মাঝে হলো করিডোর। সেই করিডোরে কিন্তু অনেক পুরনো পুরনো মূর্তি আছে, যেগুলো কাচে ভেতরে, আর কাচে রিফ্লেকশন এতটাই পড়ছিল যে মূর্তিগুলো সেভাবে বোঝা যাচ্ছিল না। আর তারপর চলে যাই একদম কর্নারের একটা সেকশান, যেটা হলো কীটপতঙ্গদের নিয়ে করা। আর দেখলে মনে হবে যে এটা একটা গেমিং সেকশান, সেরকম কিছুই না। আর এটা দেখার পর বেরিয়ে সামনের করিডোরে যাই, আর সেখান থেকে ভেতর দিকে একটা ঘর আছে, যে ঘরটায় ঢুকে দেখি পুরনো সব পশু পাখি যেগুলো এখন পাওয়া যায় না বা আগে পাওয়া যেত, এখনও কিছু পাওয়া যায় যেগুলো দুর্লভ, সেই পশু পাখির দেহাবশেষ স্কাল্পচার যেটা হয় সেটাকে ভালো করে রেখেছে। এটা দেখতে দেখতে অনেকটাই সময় লেগে যায়, কারণ এখানে অনেকই পশু আছে। তো এই সেকশানটা দেখতে দেখতে আমি তোমাদের বলে দিই যে মঙ্গল থেকে শুক্র সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে, আর শনি রবিবার সকাল 10টা থেকে রাত 8টা অবধি এই মিউজিয়াম কিন্তু খোলা থাকছে। আর তোমরা যদি চাও মেট্রো করে আসতে, তাহলে কিন্তু এসপ্ল্যানেডের 4 বা 5 নম্বর গেট দিয়ে বেরোলে খুব কাছে হবে। এছাড়া পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকেও আসতে পারো। যাই হোক, এই সেকশানটা দেখার পর চলে গেছিলাম, এর ঠিক পাশেই আছে হলো ভূগোলের একটা সেকশান, যেখানে জলবায়ু আলাদা আলাদা রকমের, আর কোথায় কোন জলবায়ুর প্রভাবে কীরকম অবস্থা হয় সেটারই একটা নমুনা তৈরি করা হয়েছে। আর এর ভেতর থেকে খানিকটা গেলেই হলো একটা সুন্দর সেকশান আছে, যেখানে হলো পুরনো যত বই, জিনিসপত্র, হাতের কাজ, পাথর, মশলা, এরকম প্রচুর জিনিস সংগ্রহ করে রাখা আছে। দেখতে দেখতে মানে চোখ ধাঁধিয়ে যায়, তবুও দেখা শেষ হয় না এরকম। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু সব তো শেয়ার করা সম্ভব না, যতটা পেরেছি করেছি, বাকিটা তোমাদের কিন্তু এই মিউজিয়াম ভিজিট করে দেখতে হবে ভালো করে। এছাড়া ফল, বই, গয়না অনেক কিছুই আছে। আর সবথেকে বড় ব্যাপার হলো আমার এটা খুব ভালো লেগেছিলো, কিন্তু ফটো ঠিকঠাক ওঠেনি কাচের জন্যই। যাই হোক, এই সেকশানটা দেখতে দেখতে বেরিয়ে চলে যাই হলো একতলায়। একতলায় একটা সেকশান আছে যেখানে হলো পাথর ভর্তি, মানে এই ঘরটাতে শুধু পাথর আর পাথর। আর তার ঠিক পাশেই হলো আরেকটা ঘর আছে যেখানে হলো ফটো আছে। এই ফটোগুলো কিন্তু হাতে আঁকা নয়, এগুলো সব তৈরি করা, সেলাই করে করে তৈরি করা হয়েছে। এত সুন্দর কারুকার্য, মানে চোখ ধাঁধিয়ে যায় দেখলে। মিউজিয়াম থেকে বাইরের দিকে বেরোতে যাব, ঠিক তখনই চোখে পড়ে আরেকটা বিভাগ। ভেতরে ঢুকে দেখি পুরনো পাথরের মূর্তি ভর্তি। হয়তো কিছু মূর্তি ভেঙে গেছে খানিকটা, তবুও মানে অসম্ভব সুন্দর দেখতে। আর ঠিক এর ভেতর থেকে আরেকটু গেলে এটা কী জিনিস আমি বুঝলাম না, হয়তো কোনো জায়গার বানানো ছিল পুরনো রাজাদের সময়, তো সেগুলো তুলে এনে এখানে রাখা হয়েছে, গেট। যাই হোক, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এর ভেতর থেকে গেলে হলো মুদ্রা সেকশন, যেখানে পুরনো মুদ্রা যেগুলো ছিল মুঘল যুগের, তার আগের বা তার পরের, সেই মুদ্রাগুলো রয়েছে। এই মিউজিয়ামে পুরো ঘুরতে কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগেই যাবে। আর 2.5 থেকে 3 ঘন্টা ঘোরার পর এত পরিমাণ খিদে পেয়ে গেছিলো যে এখান থেকে হেঁটে চলে যাই ডেকার্স লেন। নিউ মার্কেটের মধ্যে থেকে মিনিট পাঁচেক হাঁটলেই হলো চলে আসে ডেকার্স লেন। তো একটা পুরনো যে বিল্ডিং আছে নিউ মার্কেটে, তোমরা হয়তো অনেকেই অনেক ভিডিওতেই দেখে থাকবে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার উল্টো দিকে রাস্তাতেই কিন্তু ডেকার্স লেন। সেখান থেকে আগের দিন তো জানোই যে চিত্তবাবুর দোকান থেকে খেয়েছিলাম, তারপর অরুণবাবুর দোকান থেকে খেয়েছিলাম, তাই আজকে চলে যাই ক্লাসিক ফুড সেন্টারে। সেখান থেকে খাবার খেয়ে বেরিয়ে পড়ি পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার পরে কোথায় গেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব কিন্তু অন্য একটা ভিডিওতে। তার জন্য কিন্তু আমার ভিডিও ফলো করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, টাটা।